তারা খুবই ছোট, ইয়াং, নতুন উদ্যোক্তা আসলে বলা যায়। তো নতুন উদ্যোক্তাদেরকে আসলে সাপোর্ট করতে আমাদেরও ভালো লাগে। ডেফিনেটলি আমরা অনেক খুব কাছের, আপন এবং খুবই হাস্য উজ্জ্বল একজন মানুষকে আমরা হারিয়েছি। আমার মনে হচ্ছিল আমি আসলে দেশের বাইরে কোনো একটা শোরুমেই আসলে হয়তোবা ঢুকতে যাচ্ছি। খুবই সুন্দর করে সাজানো, খুবই গুছানো। কয়েকটা শোতে আসলে তার সাথে আমার দেখা হয়েছে। সবসময় আমাকে এসে অনেক আদর করতো এবং আমাকে বলতো তুমি একটু নাচ শিখো। যখন আমরা ধরেন এই যে একটা শপিং মলে আসি তখন তো অনেক ধরনের কম্পিটিশন থাকে। সর্বপ্রথম আমাদের চোখে পড়ে হচ্ছে সৌন্দর্য এবং শোরুমটা কত সুন্দর করে সাজানো। তো সেই জায়গা থেকে আমি বলবো I am so so impressed. আমার মনে হচ্ছিল আমি আসলে দেশের বাইরে কোনো একটা শোরুমেই আসলে হয়তোবা ঢুকতে যাচ্ছি। খুবই সুন্দর করে সাজানো, খুবই গুছানো, একদম ক্যাটাগরি ওয়াইজ যে কোনটা কোন জায়গার, সো that যারা আসবে এখানে কিনতে তারা আসলে বুঝবে যে আমি যদি ফুল স্লিভের চাই তাহলে কোন দিকে দেখবো, যদি গাউন চাই তাহলে কোন দিকে দেখবো, কিংবা একটু ক্যাজুয়াল ওয়্যার যদি চাই বা ভেকেশনে পরার মতো কোনো কিছু যদি চাই তাহলে কোন দিকে। খুবই গুছানো, খুবই পরিপাটি, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড তাছাড়া যতটুকু এখন পর্যন্ত দেখেছি কোয়ালিটির দিক থেকে খুবই খুবই সুন্দর। এবং তাদের একটা ড্রেস পরে আমি ফটোশুটও করেছিলাম আজকে থেকে আরও 2 মাস আগে মনে হয়, তাই না? তো কোয়ালিটির দিক থেকেও খুবই ভালো, কমফোর্টেবল অ্যান্ড I hope যে তারা খুব সুন্দরভাবে আসলে এগিয়ে যাবে। তারা খুবই ছোট, ইয়াং, নতুন উদ্যোক্তা আসলে বলা যায়। তো নতুন উদ্যোক্তাদেরকে আসলে সাপোর্ট করতে আমাদেরও ভালো লাগে। I am sure ওনারা আসলে খুব ট্যালেন্টেড এবং যতই কম্পিটিশন হোক না কেন যদি তাদের মধ্যে ওই অথেন্টিসিটি আর জেনুইন ট্যালেন্টটা থাকে তাহলে তারা নিজেদের মতো করে নিজের গতিতে আসলে এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তাদেরকে অনেক অনেক শুভকামনা, আর সবসময় তাদের পাশে আমি আছি।
আপু, আজকে আমরা আপনি একজন নায়িকা, কিংবদন্তি নায়িকা অঞ্জনা আপুকে আমরা হারিয়েছি, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
Thank you so much. Thank you so
আসলে খুবই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন এই নিউজটা দেখলাম অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ, হ্যাঁ, অনেক খারাপ লেগেছে। আল্লাহ তাআলার কাছে এইটাই বলবো, আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করেন আর তার পরিবার যাতে এই একটা শোকের মধ্যে দিয়ে এখন যাচ্ছে এই সময়টাতে এটা যাতে কাটিয়ে তারা উঠতে পারেন। আল্লাহ তাআলা যাতে তাদেরকে শক্তি দেন। অনেক অনেক তার সাথে আমার দেখা করার বেশ কয়েকবারই সুযোগ হয়েছে। আর খুব হাসি খুশি থাকতেন, অনেক এনজয় করতেন, লাইফটাকে খুব অন্যভাবে অন্যরকম চোখে দেখতেন উনি। তো ডেফিনেটলি আমরা অনেক খুব কাছের, আপন এবং খুবই হাস্য উজ্জ্বল একজন মানুষকে আমরা হারিয়েছি।
কোনো স্মৃতি আছে তার সাথে কি?
আমার যেটা আমি বলেছিলাম, কয়েকটা শোতে আসলে তার সাথে আমার দেখা হয়েছে। সবসময় আমাকে এসে অনেক আদর করতো এবং আমাকে বলতো তুমি একটু নাচ শিখো, তুমি এত প্র্যাকটিস করো না কেন। তো এই ধরনের কিছু আসলে কথা হয়েছিল। আর লাস্ট একটা শোতে তার পাশে বসার সৌভাগ্য হয়েছিল আমার, তো তখন কিছু গল্প হয়েছিল। এই তো I feel very very sad এবং তার পরিবার যাতে আসলে এই শোক থেকে কাটিয়ে উঠতে পারে।
আপনার কি উচিত ছিল না তার মরদেহের কাছে গিয়ে আপনি তাকে একটু সমবেদনা বা তার আত্মীয় স্বজনকে সমবেদনা জানানো?
আমার মনে হয় আসলে যখন এই ধরনের একটা সিচুয়েশন ঘটে তখন তার প্রাইভেসি দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট এবং যখন সময় এবং সুযোগ হবে তারাই আমাদেরকে ডাকবেন। আমার মনে হয় এই মুহূর্তে তারা যেটার মধ্যে দিয়ে যাচ্ছেন এটাকে রেসপেক্ট করা খুবই জরুরি।
আচ্ছা, আমার মনে হয় কি, আমরা তো আজকে একটা অনুষ্ঠানে এসেছি, আমরা অবশ্যই অঞ্জনা আপাকে মিস করব, সারা জীবন চলচ্চিত্র অঙ্গন মিস করবে। তিনি আমাদের সেন্সর বোর্ডে থাকতে যমুনাতে প্রায়ই আসতেন, আমিও তাকে অনেক মিস করব। তিনি আমার হাজার কণ্ঠে হাজার কবিতার একজন শিল্পী এবং আমাদের সিনেমা জগতে অনেকদিন উনি সেন্সরের থেকে সুস্থির চলচ্চিত্র নিয়ে কাজ করেছেন। কিন্তু তার মৃত্যুর সংবাদের পর থেকে কিন্তু চলচ্চিত্র অঙ্গনে যারা প্রতিনিধি তারা কিন্তু আছেন। তিনি আজকে একটা অনুষ্ঠানে এসেছেন, এক্ষেত্রে তার জানা যায় আসলে সবার পক্ষ থেকে একটা প্রতিনিধি গেলেই দায়িত্ব শেষ হয়।